শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায়। তো আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা তাড়াতাড়ি উঠেছি, দাদুভাই কাঁদছিল, উঠে পড়েছি। উঠে ধরলাম, ওর মা দুধ টুধ বানালো, খাওয়ালো, খাওয়ায় ওই যে মনে হয় ঘুম পাড়াচ্ছে, মানে ঘুম ঘুমিয়েছে মনে হয়। অনেক সময় থেকে যাই না, ঘর ঝাড়ু দিয়ে বের হয়ে আসছি আর যাই নাই ওদের ঘরে। তো এখন চুপচাপই আছে। এদিকে সব কাজটা সারলাম, ঘরটার উঠান টুঠান সব ঝাড়ু দিয়ে বাসন টাসন মেজে বাসি কাপড় ছেড়ে এই নাইটিগুলো ছিল, নাইটিগুলো সব ধুয়ে দিলাম। সকালে বাসি নাইটি, কালকে সন্ধ্যাবেলা একটা নাইটি ছেড়েছি, সকাল সকাল স্নান করেছিলাম, রান্নাবাড়ি সব ওই নাইটি পরে করেছি, ওটা ছেড়ে নিয়েছিলাম সন্ধ্যাবেলা। তো সেই নাইটি এগুলো সব ধুয়ে দিলাম। আর এটা রাতে পরে শুই, আজকে ধুয়ে দিয়েছি। আর এই যে কাঁথাগুলো এনেছে মেয়ে অনেকদিন আগেই, ও ওয়াশিং মেশিনে ধুয়ে দিয়েছিল, বলেছিল মা আমার তো ডেটল নেই, একটু ডেটল জল দিয়ে ধুয়ে দিও। ডেটল জল দিয়ে ধোয়া হয় নাই, আলমারিতে রেখে দিয়েছিলাম, তা আজকে বের করেছি, একটু ধুয়ে দেবো। এখন তো একটু একটু বড় হবে, কাঁথা টাথা লাগবে, ঠান্ডাও পড়ছে, হ্যাঁ, তো একটু ডেটল জল দিয়ে ধুয়ে দেবো। ওদিকে জল ফুটানো হয়ে গেছে, বোতল ফুটাতে পারি নাই, কেননা ওর মা দুধ খাওয়াচ্ছিল, ওই জন্য আর বোতল ফুটাইতে পারি নাই। যাই হোক, শরীরটা আমার ভালোই আছে, শুধু গলা বসাটা কমছে না, গার্গল করছি দুই বেলা, গলা বসাটা কমছে না। আসলে যখন ওই কাশিটা আর জ্বরটা আসলো না, কাশতে কাশতে গলাটা আমার চিড়ে গেছিলো, হ্যাঁ, তো ওই গলা বসাটা আর কমছে না আর কি। তো যাই হোক, গার্গল করছি দুই বেলা, কমে যাবে। বিকি আবার দুটো ট্যাবলেট এনে দিছিল জলের মধ্যে দিয়ে গার্গল করার জন্য, তো সেটাও করেছি, কিন্তু তবুও কমছে না। তো দেখা যাক কবে কমে এই আর কি। তো ওরা সবাই ঘুমাচ্ছে, চিন্তা করছি কালকে রাত্রেবেলা রুটি করেছিলাম, শুধু রিয়া আর রিয়ার বাবা খেয়েছে, আমি আর রিয়া ভাত ভাত খেয়েছি, তো এখন একটু রুটি যদি করতে পারি বিকি খেয়ে যেতে পারবে আর কি, এই আর কি। তো দেখি আগে হচ্ছে রাজবাবুর সব কাপড় চোপড় ধুয়ে দিই। দু তিন দিন তো আমার যা ধুয়ে দিল, বড় বৌমা নেই, বড় বৌমা গেছে বাপের বাড়িতে, ওর সেলাইয়ের চাপ পড়েছে পুজোর আগে, তো ওই সেলাই নিয়ে বা মানে ওখানেই থাকে, ওখানেই বাপের বাড়িতে সেলাই ওখানেই করে, ওখানেই থাকে। বড় ছেলে আমার এখানে খায়, মানে সকালে খায় শুধু, আর দুপুরে আর রাতে শ্বশুরবাড়ি গিয়ে খায়, এই আর কি। তো চলো সকাল সন্ধ্যায় চা খায়। তা কালকে ওকে ভাত দিতে পারি নাই, রান্নাটা খুব দেরি হয়ে গেছে, ওর কাজের টাইম হয়ে গেছে। তো বলে মা থাক আমি হোটেলে খেয়ে নেবো সকালের খাবারটা। তো সকালের খাবারটা ও হোটেলে খেয়ে নিয়েছে। আমাদের ওদের খাওয়া হতে হতে একদম পুরোপুরি দেড়টা বাজে। তো সবাই একদম একবারে দুপুরের খাওয়া হয়ে গেছে আর কি। এই তো চলো অনেক গল্প করলাম, বাদ বাকি কাজ সারি, আবার চা রুটি করে দিয়ে আবার ভাত বসাতে হবে। রান্না কি করবো আজকে, মনে হয় রিয়ার মামা মা ওরা সবাই আসবে মনে হয়, কালকে একটু শুনলাম ওরকম, তো এখনও জানি না ওরা কখন আসবে, সেটা জানি না, মনে হয় বিকালের দিকে আসবে। তো যাই হোক আসলে দেখতেই পারবে তোমরা। চলো বাদ বাকি কাজ সেরে নিই। তো সব এগুলো যে আমার ধোয়া হয়ে গেল, এখন মেলে দিব। তো ওই যে ধোয়া হয়ে গেছে, মেলাও হয়ে গেছে, কিছুটা আমার জায়ের ওই পাশে দিয়ে এসেছি। এখানে লাল চা বসিয়েছি, এখানে হচ্ছে রিয়া, বড় ছেলে আর আমি খাবো। আর এখানে যে দুধ চা হয়ে গেছে, রুটি করব, বিকি দুধ চা খাবে রুটি দিয়ে। তো এখানে আটা মাখা হয়ে গেছে, রিয়া খাবে, বিকি খাবে, আর বিকির বাবা খাবে একটা, আর দুটো গোলা থাকবে, দুপুরবেলা রিয়াকে ভেজে দেবো, ভেজে রেখে দেবো, দুপুরবেলা দিয়ে দেবো। তো চা রুটির পর্ব হয়ে গেছে, এবারে দশটার ভাতের পর্ব। তো এই যে ডাল ভালো করে ধুয়ে নিলাম, ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিব কাপড়ে করে। খাবে হচ্ছে দশটার সময় রিয়ার বাবা, বড় ছেলে, আমি। আর রিয়া তো রুটি খেয়ে নিয়েছে।
বড় ছেলে খেয়েছে চা দিয়ে একটা রুটি, তো ভাত খাবে। আর কর্তামশাই রুটি খায় নাই, আগেই বলে দিল আমি রুটি খাবো না, তো রুটি ওনার জন্য আর করি নাই, আটা মাখা রেখে দিয়েছি, ভাত খাবে। তো এই সেদ্ধ ডাল দিয়ে ভাত দিয়ে দিব। ভাতের জল এখানে রেডি করে নিয়েছি, চাল ধুয়ে রেডি করা আছে ভিজানো, আর ডালটা দিয়ে বসিয়ে দেবো ভাত। এই যে গোপুসোনা ঘুমাচ্ছে, উঠে পড়বে এখন, একটু নড়াচড়া করছে। আর ওর মা যে বিছানা তুলছে, গোপুসোনার ওষুধ রেডি করেছে। এটা হচ্ছে প্রেশারের ওষুধ। আর এই যে এখানে সব ওষুধ, আরও এক দুটো ইয়ে ফেলে দিলাম, ওষুধের শেষ হয়ে গেছে ওগুলো ফেলে দিলাম। এই যে ওষুধের ইয়ে কত। এদিকে ভাত বসিয়েছি, আর দেখো গ্যাস শেষ। ভাতের জল কেন গরম হচ্ছে না, দেখি গ্যাস শেষ। হয়ে গেল আমার গ্যাস লাগানো। আজকে বড় বৌমা নেই, চিন্তায় পড়ে গেছিলাম যে কি করে গ্যাসটা লাগাবো, তো দেখি পারলাম লাগাতে আর কি। মেন হচ্ছে লাগাতে পারি, এটা খুলতে পারি না, মুখটা খুলতে পারি না। তো ওই চামচের ডানটা দিয়ে মুখটা খুলে নিয়ে তারপরে এই যে লাগালাম। লাগাতে পারি কিন্তু ওই মুখ খুলতে আমার একদম দম বেরিয়ে যায় আর কি। আর কেউ নাই, আর রিয়ার বাবা এখন পারবেও না, ওনার যে শরীরের অবস্থা এতটাই দুর্বল, উনি পারবে না। আগে তো রিয়ার বাবাই লাগিয়ে দিত, আর বড় বৌমা থাকলে বড় বৌমা লাগিয়ে দেয়, না হলে আমিই লাগাই, ওই কষ্ট করে মুখটা খুলি আর কি। তো চলো হয়ে গেল ভাত, এতক্ষণ হয়েই যেত, বুঝতে পারি নাই। আমি ভাতের জল বসিয়ে দিয়ে পুচকাকে ধরেছিলাম একটু, হ্যাঁ, আর ওকে ধরলাম, ওর মা ওষুধ টষুধ সব রেডি করলো। এসে দেখি ভাতের জল যেমন বসিয়েছি তেমনই আছে, গরম হয় নাই। তাকিয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। তো চলো লাগিয়ে নিলাম, এখন রান্না করি। চায়ের বাসন টাসন সব পড়ে আছে, সেগুলো সব মাজবো। রিয়ার জন্য জল রোদে দিয়েছি, রোদ উঠেছে ভালো, রোদে দিয়ে দিয়েছি, গরম হলেই ও স্নান করে নেবে। আজকে আর পুচকাকে স্নান করাবো না, কেন গেল কাল সূর্যাগ্য ছিল, তো কালকে স্নান হয়েছে ওর, আজকে আর ওকে স্নান করাবো না আর কি। তো চলো বাদ বাকি কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো আর কি। তো এই যে শিঙি মাছ রেখে দিলাম রিয়ার জন্য, একশো টাকা দিয়ে এক পোয়া, ওর দুই তিন দিন হয়ে যাবে।
বাজারে তো যেতে পারি না ঠিকঠাক মতো, ওই জন্য ওর জন্য মাছটাও আনতে পারি না। এর আগে এনেছিলাম, তিন দিন খাইয়েছি ওকে, তো আজকে আবার এই যে রেখে দিলাম বাড়ির উপর থেকে। তো হয়ে যাবে ওর দুই তিন দিন, তিন দিন চার দিন আরামসে হয়ে যাবে আর কি। তো চেষ্টা করি ওকে প্রোটিন দেওয়ার। হুম, মেন হচ্ছে বুঝতেই পারছো, হ্যাঁ, টাকা পয়সার হিসাবটা কীরকম কী লাগ মানে লেগেছে না লেগেছে সেটা তোমরা বুঝতেই পারছো। এদিকে পাঁচ দিন পর পর কর্তামশাইয়ের ওষুধ আনতে হচ্ছে। হ্যাঁ, ওষুধও তো সাত থেকে আট রকমের ওষুধ উনি খায়, তারপরে রিয়ার ওষুধ আছে, বাচ্চার ওষুধ আছে, ডাক্তার আছে, সব তো এখন চাপ পড়ে গেছে মানে ছেলেটার উপরে। তো ওই জন্য একটু বুঝে শুনে খেতে হচ্ছে আর কি। ডেলি ডেলি মাছ ডিম আর কোথায় পাবো বলো। হুম, তো এই হচ্ছে মানে অনেকটা মানে তোমরা সাহায্য মানে করেছো জন্য, করছো জন্য মানে এত দূর মানে আসতে পেরেছি আর কি। তো ঈশ্বর তোমাদের মধ্যে, তোমরা ছিলে জন্য মানে বাচ্চাটাকে বাঁচিয়ে এনে মানে আনতে পেরেছি, এবং এই যে কর্তামশাইকে এখন পর্যন্ত বাঁচিয়ে রাখতে রাখতে পেরেছি, এর মধ্যে বিশাল বড় অবদান আছে রত্নাধর দিদিভাইয়ের। হ্যাঁ, বিশাল বড় অবদান আছে ওনার। উনি না থাকলে হয়তো মানে কর্তামশাইকে বাঁচাতে পারতাম না। তো যাই হোক, কেউ তো চায় না না যে কিছু একটা হয়ে যাক, ঠাকুর করলে বেঁচে থাকুক। হ্যাঁ, একটা মায়ের সন্তান, হুম, সে যতই অসুস্থ হোক তাকে তো বাঁচানোর চেষ্টা করবোই। তো এই বাঁচানোর পিছনে সম্পূর্ণটা মানে কর্তামশাইকে আর কি, সম্পূর্ণটাই রত্নাধর দিদিভাইয়ের হাত, এই আর কি। তো চলো আর বেশি কথা বলি না, কাজ করতে থাকি। তো ওই যে ভাত হয়ে গেল আমার, এই যে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর এই যে মাছও ধুয়ে নিয়ে এসেছি রিয়ার জন্য, আর বাদ বাকি মাছ রেখে দিয়েছি, ওই একটু করে বের করব, ওকে ঝোল করে করে দেব। তো পেঁপে কালকে যতটুকু ছিল ডালে দিয়ে দিয়েছিলাম, তো আজকে একটা অন্য সবজি আলার থেকে পেঁপে রেখেছি, এই যে একটু শুটা হয়ে গেছে আর কি, তো ছোটো দেখেই রেখেছি, রেখে কালকে আবার আমাদের সবজিওয়ালা আসবে তখন নিয়ে নিব। তো চলো কেটে নিই এখন মাছের জন্য, রিয়ার মাছের ঝোলের জন্য কেটে নিই। তো এখানে রিয়ার জন্য মানে রিয়ার মাছের ঝোলের জন্য পেঁপে আর আলু ভাত দিয়ে নিয়েছি, আর এই যে এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর এই যে ডাল, সিদ্ধ ডাল এখন মাখিয়ে নিব। আর এখান থেকে অল্প বিকির জন্য ডাল করব, অল্প মাখিয়ে নেব। তো এই যে এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন, তেল সব একসঙ্গে ইয়ে করে নিয়েছি। এবারে সেদ্ধ ডালটা মাখিয়ে নেব।
মনে হচ্ছে এখান থেকে আর হবে না ডাল, কেননা বড় ছেলে খাবে, ওর বাবা খাবে, আমি খাবো। চলো মাখিয়ে নেই ভালো করে। তাজা মাছের না এই দোষ, বেঁকে যায়। এই যে শিঙি মাছ তেলে দিলে বেঁকে যায় তাজা থাকলে। তো ওখানে মাছ ভাজা হচ্ছে, আর মাছের জন্য কাঁচা লঙ্কা, একটা গোলমরিচ, গোটা জিরা আর আদা। তো এখান থেকে অল্প তরকারি করবো আর অল্প বাটা রেখে দেবো কালকের জন্য। মাছ ভাজা হয়ে গেছে, মশলা হয়নি এখনও। আর রান্নাঘর দেখো কি নোংরা অবস্থা হয়ে আছে, পরিষ্কার করতে পারছি না। তোমরা কেউ খারাপ পেও না, আমি রান্না টান্না সেরে তারপরে পরিষ্কার করব একবারে। তো বসিয়ে দিয়েছি রিয়ার ঝোল পেঁপে আর আলু দিয়ে, আর একটু মশলা রেখে দিলাম, আদাটা এখানে দিয়ে দিলাম, আর ওটা দিয়ে কালকে ঝোল করে দেবো। আর এই যে রিয়ার জন্য মাছ, ছটা মাছ, দুপুরে তিনটে খাবে আর রাতে তিনটে খাবে। আমাদের জন্য রিয়ার ঝোল হবে, তারপরে আমাদের জন্য রান্না। আমাদের জন্য ডিমের ঝোল করব।
তো এই যে আমাদের হচ্ছে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি, এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দিব, পেস্ট করে নেব। তো হয়ে গেল ডিম ছুলে নেওয়া। আর হচ্ছে এখানে মিক্সিতে মশলাও করে নিয়েছি। তো এটা হচ্ছে রিয়ার মাছের ঝোল। কর্তামশাই যে রুটি খায়নি সেই রুটি ছিল দুটো, ওটা দিয়ে ও খেয়ে নিল। আর হচ্ছে রুটি আর এখন ভাজতে হলো না। আর যা বাদ বাকি ঝোল আছে ও রাতে খাবে। বললো মা তরকারি খুব ভালো হয়েছে। তো যাই হোক, এখন আমাদের ডিমের ঝোল করব। তো রান্না শেষ আমার। তো এই যে আর একটা পার্সেল আসছে, এটা মনে হয় রাজবাবুরই কিছু হবে, ওর পিসি অর্ডার করেছিল, এই যে আসছে এখন এলো। মনে হয় এটা রাজবাবুরই কিছু হবে, বলতে পারছি না আর ভিতরে কি আছে। আর ওই যে উনি কোলে ঘুমাচ্ছেন, ওর পিসি এলে তারপরে খোলা হবে।
তো দুপুরে তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন বাজছে হচ্ছে পাঁচটা। তো আজকে হচ্ছে আসবে আমার মা, তারপরে বড় মামি, বড় মামা, দাদা, এরা আসবে। মানে হুট করেই প্ল্যান হয়েছে বলতে কি, কালকেই মানে জানছি যে মা জলপাইগুড়িতে আসছে। মানে মা আমাকে আগেই বলেছিল, কারণ একা একা আসতে, এর আগেও তোমাদের ভিডিওতে বলেছি একা একা আসতে আমি না বলেছিলাম। তো ওই জন্য মা বলছে তাহলে বড় মামারাও আসতে চাইছে, তাহলে একসাথে আসবো। বললাম হ্যাঁ তাহলে তো সুবিধা হয়। তো ওর জন্য মা গতকাল রাত্রেবেলায় জলপাইগুড়ি চলে এসেছে, বিকালের দিকে চলে এসেছে। এই যে আজকে ওরা আসছে, তো রওনা দিয়ে দিয়েছে, সাড়ে চারটার দিকে রওনা দিয়ে দিয়েছে, আসার টাইমও হয়ে গেছে। তো আসলে অনেক দিন আগে এসেছিলো, এইবারই দিদা যখন মারা গিয়েছিল তখন এসেছিল। তো তারপরে আর মানে তখন আবার আমাদের ড্রাইভার নিয়ে এসেছিলো। তো ওই দাদা আবার আজকে দাদাই গাড়ি চালায় আসবে, তো ওই জন্য দাদা চিনতে পারছে না, মানে মানে খুব অনেকদিন আগে এসেছিলো তো মানে ভুলে গেছে রাস্তাটা। তো ওর জন্য আবার ফোন করলো যে আমার থেকে শুনলো, তো শোনার পরে বললো যদি চিনতে না পারি, আমি বললাম হ্যাঁ হ্যাঁ যদি চিনতে না পারো আমাকে ফোন করো, কারণ বিকি বলেছে বিকি গিয়ে নিয়ে আসবে তিন বাতির থেকে, তুমি তিন বাতিতে এসে ফোন করো, তোমাকে চিনে আসতে লাগবে না, নাহলে ফোন করো, বিকি বলেছে গিয়ে নিয়ে আসবে। তো দেখা যাক কি বলছে, না আবার ও আসবে এত দূর, আবার দাদা আমাকে বলছে ও এত দূর আসবে, আমি খুঁজে নিয়ে চলে যেতে পারবো। বললাম ঠিক আছে, তাহলে তাই করো, দেখো যদি না চিনতে পারো তাহলে ফোন করো। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো আসছে। আর মায়ের সাথে আজকে বহুত দিন পর দেখা হচ্ছে, বহুত দিন মানে বহুত দিনই, মানে প্রায় এক বছর পার হয়ে গেছে, অনেক দিন পর মার সাথে দেখা হবে, সবার সাথেই দেখা হবে, হ্যাঁ আনন্দ হচ্ছে। তো যাকে চলো, তো আসুক ওরা, তারপরে দেখাচ্ছি।
তো তো এই যে মামারা চলে এসেছে, দেখানো হয়নি তোমাদেরকে,
দেবো,
দাও। তো এদিকে হচ্ছে এই যে বিকি এনেছে মিষ্টি, সিঙ্গারা, নিমকি, আর ওটা মামিরা এনেছে। তো এই যে সব বাড়াবাড়ি হচ্ছে, এই যে মা এদিকে করছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
দাও চামচ দাও।
হুম
তিনটায় বাইরবো ভাবছি, সেখানে সাড়ে চারটা বাজে
হুম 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 হ্যাঁ, খুব রোদ।
রোদ মানে ও গাড়ি চালাইতে পারছে, চোখের মধ্যে আসতেছে, ই লাগাচ্ছে তাও মানতেছে না।
হুম হুম হুম। আইসো মাঝে মধ্যে। হ্যাঁ কি?
ও।
অনেক সময় ধরে তোমাদের সঙ্গে কোনো কথা হয় না। তো রিয়ার মামা মামি, মামা তো দাদা, রিয়ার মা ওরা এসেছিলো, তো অনেক গল্প টল্প সব হলো। ওরা গেল এই মাত্র, এসে আগে আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, গরম লাগছিল শাড়ি পরে পুরো। তো ওরা যাওয়া যাওয়ার পরে এসে আগে ড্রেস চেঞ্জ করেছি। তা ভাবলাম না ভিডিওটা আগে শেষ করে নিই, না মানে খাওয়া দাওয়া করতে দেরি হবে, পরে হয়তো ভুলেই যাব। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর বিপদমুক্ত থেকো। আর হচ্ছে শুভ পঞ্চমীর আগাম শুভেচ্ছা জানাই সবাইকে, এটা ভুলে গেছিলাম বলে দিলাম। তো চলো।